একদিন গরুটি চড়াতে বনে গিয়েছিল। এমন সময় বনে যাওয়ার পথে একটি বাঘ তাকে ধরে ফেলে। বাঘ তার খাবারের জন্য গরুটিকে মারতে চেয়েছিল। গরুটি বাঘকে অনুরোধ করল, আমি বাড়িতে একটি বাছুর পেয়েছি এবং সে খুব ক্ষুধার্ত। এখনই যদি আমাকে মেরে ফেল, আমার বাছুর ক্ষুধায় মারা যাবে। অতএব তিনি বাঘকে কিছুক্ষণের জন্য তাকে ক্ষমা করার জন্য অনুরোধ করলেন যাতে সে গিয়ে তার বাছুরকে দুধ দিতে পারে। বাঘ গরুর অনুরোধ শুনে বলল, এটা অসম্ভব। আমি যদি তোমাকে ছেড়ে যাই, তুমি আর ফিরে আসবে না। গরুটি বাঘকে বলল, আমি আমার বাছুরকে খাওয়ানোর পর ফিরে আসার প্রতিশ্রুতি দিচ্ছি। বাঘ গরুর প্রবল অনুরোধ শুনে অবশেষে বলল, তুমি যেতে পার, কিন্তু তোমাকে তাড়াতাড়ি ফিরতে হবে। গাভীটি সাথে সাথে তার শেডে ফিরে আসে এবং তার বাছুরকে দুধ দেয়। তারপর সে আবার বনের উদ্দেশ্যে যাত্রা শুরু করল, তার বাছুরকে আশ্বস্ত করে যে সে খুব শীঘ্রই ফিরে আসবে। শীঘ্রই সে বনে পৌঁছে বাঘের জন্য চিৎকার করে। বাঘ এসে গরুটিকে দেখে অবাক হয়ে গেল। বাঘ কোনো প্রাণীর কাছ থেকে এমন আন্তরিকতা, নৈতিকতা এবং সততার সম্মুখীন হয়নি। তিনি গরুর সততা দেখে অভিভূত হয়ে বললেন, আমি তোমার ক্ষতি করতে পারব না, বরং আমি তোমাকে ভবিষ্যতে অন্যান্য বন্য প্রাণীর হাত থেকে রক্ষা করব। আমি চাই আপনার যে চরিত্রটি আছে তা অন্য প্রাণীদেরকে উৎসাহিত করতে এবং প্রভাবিত করতে পারে। এই পাঠটি আপনার সন্তানের শিক্ষার সাথে যখন তারা বড় হবে এবং প্রাথমিক শিক্ষার অংশ হিসাবে তারা তাদের মূল্যবোধগুলি তাদের সাহায্য করবে, তাদের আরও ভালো মানুষ হতে সাহায্য করবে।